কিসের তরে অশ্রু ঝরে, কিসের লাগি দীর্ঘশ্বাস?
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
রিক্ত যারা সর্বহারা, সর্বজয়ী বিশ্বে তারা, গর্বময়ী ভাগ্যদেবী নয়কো তারা কৃতদাস।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
আমার সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি চড়ি, আমার দুঃখের বক্র মুখের চক্র দেখে ভয় না করি। ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে যাব জয় বাদ্য, ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীলাকাশ।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
হে অলক্ষ্মী রুক্ষকেশী, তুমি দেবী অচঞ্চলা, তোমার রীতি সরলতি নাহি জানো ছলা কলা। জ্বালাও পেটের অগ্নিকণা, নাইকো তাহে প্রতারণা। টানো যখন মরণ ফাঁসি, বলো না কো মিষ্টি ভাস।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে, তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছি মোদের তরে। আমরা বড় পুত্র তব, যাহাই দেবে তাহাই লব, তোমায় দেব ধন্যাধনি, মাথায় বহি সর্বনাশ।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
যৌবরাজ্য বসিয়ে দে মা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে, ভাঙা কুলোই করুক পাখা তোমার যত ভৃত্যগণে। দগ্ধ ভালে প্রলয় শিখা, দিগমাইকে তোমার টিকা, পরাও শয্যা লজ্জাহারা, জীর্ণ কন্থা ছিন্ন বাস।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
লুকোক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি, পালাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটুক মক্কা কাশি। আত্মপরের প্রভেদ ভোলা, জীর্ণ দোয়ার নিত্য খোলা, থাকবে তুমি থাকবো আমি সমানভাবে 12 মাস।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
শঙ্কা তষার লজ্জা শরম চুকিয়ে দিলাম স্তুতির নিন্দে, ধুলো সে তো পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে। আষাঢ়ে কই ঠাকুরানী তোমার খেলা অনেক জানি, যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস।
হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস।
মৃত্যু যেদিন বলবে জাগো, প্রভাত হলো তোমার রাতি, নিবিয়ে যাবে আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি। আমরা দোহে ঘেঁষাঘেঁষি চিরদিনের প্রতিবেশী, বন্ধুভাবে কণ্ঠে সে মোর জড়িয়ে দেব বাহু পাশ। বিদায়কালের অদৃষ্টেরে করে যাব পরিহাস।